ভাই বাচ্চাদের রকিং ঘোড়া চলে আসছে, দেখেন কত চমৎকার। এক জায়গায় বসে অটোমেটিকলি দুলবে, বাচ্চা বসে এখানে এই যে হ্যান্ডেলটা ধরবে, হ্যান্ডেলটা ধরে দুলবে। আর এটা কিন্তু এক বছর থেকে আপনার একবার আট দশ বারো বছরের বাচ্চারা ইজিলি আপনি বসে দুলতে পারবে। ওয়েট ক্যাপাসিটি কিন্তু আপনার সত্তর কেজি পর্যন্ত। এই দেখেন আমরা বসলে আমাদেরকে নিয়েও কিন্তু এটা দুলবে। দেখেন যদিও এটা আমরা অনেক বড় মানুষ, দেখেন আমাদেরকে নিয়েও দুলবে। খুবই স্ট্রং একটা প্লাস্টিক, এটা হচ্ছে ফাইবার প্লাস্টিক বলে, খুবই হেভি। বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না। এটা কালার আরেকটা আছে লাল কালার, দেখেন যত জোরে বাচ্চা ফেলে দেখ ভাঙবে না। মাটিতে টাইসে সব জায়গায় আপনার চালাতে পারবেন। আর এটা কিন্তু আপনার সারা বাংলাদেশ একদম ঘরে বসে অর্ডার করবেন, প্রবাসীরা একদম প্রবাস থেকে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো পঁচিশশো, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র একদম পাইকারি দাম আঠারোশো টাকা। আর আপনার ডেলিভারি চার্জ আসবে চারশো টাকা। আপনি ওই চারশো টাকা আগে অ্যাডভান্স করবেন, মালের টাকা মাল হাতে পেয়ে তারপর দিবেন। সারা বাংলাদেশ নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা হলে এটা নিতে পারবেন। এটা কালার আরেকটা আছে লাল কালার আছে, দুইটা কালারই খুবই সুন্দর, খুবই হেভি কোয়ালিটি। একদম আমাদের থাকে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।